নতুন জন্ম নিবন্ধনের ক্ষেত্রে আপনারা যেটি করবেন, আপনাদের যে অ্যাড্রেস বার রয়েছে অ্যাড্রেস বারে লিখবেন হচ্ছে bdris.gov.bd। Mobile দিয়েও আপনারা পারবেন, আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো আমি bdris.gov.bd এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পর কিন্তু জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে চলে গেলাম। এখন জন্ম নিবন্ধনের মধ্যে কিন্তু দুইটা ক্যাটাগরি থাকে, একটা হচ্ছে জন্ম নিবন্ধন এবং আরেকটা হচ্ছে মৃত্যু নিবন্ধন। তো আমি জন্ম নিবন্ধন যেহেতু করতে যাচ্ছি, তো জন্ম নিবন্ধনে যে ক্যাটাগরি রয়েছে এখান থেকে আমি জন্ম নিবন্ধন আবেদন, এইটা হচ্ছে মূলত নতুন আবেদন করার ক্ষেত্রে এইটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এখন এখানে দেখতে পাচ্ছেন যে আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে চাচ্ছেন, তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি জন্মস্থানে জন্ম নিবন্ধন করতে চান তাহলে জন্মস্থান, আর যদি স্থায়ী ঠিকানা করতে চান তাহলে স্থায়ী ঠিকানা। অনেকের ক্ষেত্রে আসলে জন্মস্থান এবং হচ্ছে স্থায়ী ঠিকানা আসলে ভিন্ন হয়ে থাকে। তো সে যদি স্থায়ী ঠিকানায় জন্ম নিবন্ধন করতে চায় তাহলে কিন্তু সে স্থায়ী ঠিকানা দিয়ে জন্ম নিবন্ধন করতে পারবে। এতে করে জন্মস্থান যেখানে সেখানে কিন্তু আসলে তার অ্যাপ্লিকেশনটা জমা হবে না, জমা হবে হচ্ছে স্থায়ী ঠিকানা, যেই স্থায়ী ঠিকানা অনুসারে যেই ইউনিয়নটা রয়েছে সেই ইউনিয়ন পরিষদ কিংবা পৌরসভায় এটি জমা হবে। তো এই জন্য আসলে এটা আপনারা যেখানে বসবাস করছেন সেই অনুসারে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। তো আমি দিয়ে দিচ্ছি জন্মস্থান, তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর কিন্তু এখানে বেশ কিছু ইনফরমেশন চাচ্ছে। এখন তার মধ্যে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধনাধীন ব্যক্তির পরিচিতি। ওকে, এখন এখানে দেওয়া লাগবে কি নামের প্রথম অংশ, অর্থাৎ যার নিবন্ধন করতে যাচ্ছেন তার নামের প্রথম অংশ, এবং এইখানে দেওয়া লাগবে হচ্ছে নামের শেষ অংশ বাংলা। তারপর দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ ইংরেজি, নামের শেষ অংশ ইংরেজি। এখন এইখানে একটা বিষয় অনেকের ক্ষেত্রে মনে হতে পারে যে ভাই আমার নাম তো হচ্ছে সিঙ্গেল, সেক্ষেত্রে আসলে আমি কিভাবে শেষ অংশ বা প্রথম অংশ দিব। অনেকে আপনাকে বোঝাবে যে আপনি আপনার নামটাকে ভেঙে দিয়ে দিবেন, এইটা আসলে ভুল পদ্ধতি। আসলে সিঙ্গেল নামেও কিন্তু আবেদন করা যায়, তবে এইটা আপনি করতে পারবেন না পাবলিক সার্ভার থেকে। অর্থাৎ আমি যেখানে এখন কাজ করতেছি এটা হচ্ছে মূলত পাবলিক সার্ভার, বা আপনি যেটা আসলে ট্রাই করবেন সেটা হচ্ছে মূলত পাবলিক সার্ভার। এখন এটা করতে হবে হচ্ছে অ্যাডমিন সার্ভার থেকে। অ্যাডমিন সার্ভার হচ্ছে এই যে লগ ইন সেকশনটা দেখতে পাচ্ছেন, এইটা কেবলমাত্র ইউনিয়ন পরিষদ কিংবা হচ্ছে পৌরসভার যেই কর্মকর্তা রয়েছেন ওনার যে আইডি রয়েছে সেই আইডিতে প্রবেশ করে কিন্তু উনি সিঙ্গেল নামে আবেদন করতে পারবেন। আপনি এই ক্ষেত্রে আপনার যে সমস্ত প্রমাণপত্র রয়েছে নামের ক্ষেত্রে বা আপনার যেই প্রমাণপত্র আসলে রয়েছে আপনার জন্মের, তো সেইটা আসলে নিয়ে নেবেন, এনআইডি হোক বা ইপিআই কার্ড হোক বা অন্যান্য। তো সেইটা আপনি ইউনিয়ন পরিষদে নেবেন এবং হচ্ছে ওই কর্মকর্তার কাছে দিবেন, তিনি আসলে এটি আবেদনটা সম্পন্ন করে ফেলবেন। আপনি কিন্তু পাবলিক সার্ভার থেকে সিঙ্গেল নামে আবেদন করতে পারবেন না। যাই হোক, আমি এখন এখানে নামের প্রথম অংশ বাংলায় দিয়ে দেবেন, নামের শেষ অংশ বাংলায়, তারপর হচ্ছে নামের প্রথম অংশ ইংরেজি, নামের শেষ অংশ ইংরেজি। ওকে, তারপর গেল হচ্ছে নামের ব্যাপারটা। তারপর হচ্ছে জন্ম তারিখ দেওয়া লাগবে এখানে, প্রথমে দিন, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে বছর। আমি দিয়ে দিচ্ছি 25, মাস, তারপর হচ্ছে 1989। তারপর এখানে এরকম পপ আপ মেসেজ আসবে, যদি আপনার কাছে তথ্য প্রমাণ থাকে, আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে, এইটাতে ক্লিক করবেন। আর যদি না থাকে তাহলে তো আমার কাছে এই ডকুমেন্টগুলো নাই, এটা দিলে হবে কি আপনাকে বের করে দিবে, কারণ আপনার কাছে ডকুমেন্ট নাই, আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। সো যাই হোক, আমি আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে, এটাতে ক্লিক করলাম। এখন এখানের মধ্যে রয়েছে জেন্ডার, তারপর হচ্ছে পিতামাতার কততম সন্তান, যার নিবন্ধনটা করছেন সে হচ্ছে তার ভাই বোনের মধ্যে কততম বা কয় নাম্বার সন্তান বা কত নাম্বার, সেটা আপনি এখান থেকে উল্লেখ করে নেবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জেন্ডারটা আপনারা দিয়ে দিবেন এবং হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর প্রযোজ্য ক্ষেত্রে আসলে এখানে চাইবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে জন্ম তারিখটা হচ্ছে তার এমন এতটুকু বয়স হয়েছে যে এতটুকু বয়সে আসলে তার জাতীয় পরিচয়পত্র হয়ে যাওয়ার কথা, যে কারণে আসলে এই সেকশনটা এখানে আসছে। এটা কিন্তু 10 বছর কিংবা 12 বছরের ক্ষেত্রে কিন্তু এই সেকশনটা আসবে না, আর এটা বাধ্যতামূলক না যে দিতে হবে এমন না। ওকে, এখানে দেখুন যে স্টার চিহ্ন যেগুলো রয়েছে এগুলো হচ্ছে বাধ্যতামূলক, অর্থাৎ এই ইয়াগুলা দেওয়াই লাগবে, এই তথ্যগুলো দেওয়াই লাগবে। তো আচ্ছা, আমি জাতীয় পরিচয়পত্র নাম্বারটা আমি এখানে উঠিয়ে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন উপরের যে ইনফরমেশনগুলো রয়েছে সেটা আমি ফুলফিল করে ফেললাম। এখন নিচের দিকে দেখুন জন্মস্থানের ঠিকানাটা দিতে বলছে, তো আমাকে দেশ সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে বিভাগ সিলেক্ট করতে হবে, আপনি আপনার অনুসারে এটা সিলেক্ট করে ফেলবেন। তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে উপজেলা, তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদ, অর্থাৎ আপনার জন্মস্থানে যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেই ইউনিয়ন পরিষদটা এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে যেই ইউনিয়ন পরিষদটা সিলেক্ট করা হবে ওই ঠিকানাতেই কিন্তু আসলে যে জমা হবে এই আবেদনপত্রটি, বা ওই কার্যালয়ে আসলে আবেদনপত্রটি জমা হবে। তারপর এখানে ওয়ার্ড নম্বর, অর্থাৎ আপনার গ্রামের নাম যেটা রয়েছে সেই গ্রামটি আসলে কত নাম্বার ওয়ার্ডে অন্তর্ভুক্ত সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে ফেলবেন। তারপর হচ্ছে ডাকঘর ইংরেজিতে, এখানে ডাকঘর বাংলায়। ওকে, আমি ফুলফিল করে ফেললাম। এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন গ্রাম, পাড়া বা মহল্লা, গ্রামের নামটা আপনারা দিয়ে দিবেন, গ্রামের ক্ষেত্রে দিয়ে দিলেন। তারপর হচ্ছে বাসা ও সড়ক নাম্বার, যদি রাস্তার নাম্বার বা বাসার নাম্বার যদি আপনার জানা থাকে তাহলে দিবেন, অন্যথায় দেওয়ার প্রয়োজন নাই। তো এটা আমি দিলাম না। তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করব। এখানে নিচে গেলেই কিন্তু পরবর্তী নামে একটা অপশন পাবেন, সেটাতে ক্লিক করবেন। এখন এখানে চাচ্ছে কি পিতামাতার তথ্য, এখন এখানে পিতামাতার তথ্যটা দিয়ে দিবেন। এখন এখানে বলে রাখি যে 2009 সাল পর্যন্ত যাদের জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে পিতামাতার জন্ম নিবন্ধন বাধ্যতামূলক না, কিন্তু 2009-এর পরে যারা রয়েছে, যেমন 10, 11, 12, 13 বর্তমান পর্যন্ত, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে পিতা নাম বাংলা, পিতার নাম ইংরেজি, এগুলো কিন্তু ব্লক করা থাকবে। অর্থাৎ এখানে আপনি চাইলেও কোনো কিছু লিখতে পারবেন না, কাস্টমভাবে আপনি লিখতে পারবেন না।
আপনাকে যেটি করতে হবে, পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর, যেমন পিতার জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে দিলেন, জন্ম তারিখটা দিয়ে দিলেন পিতার জন্ম নিবন্ধন অনুসারে, সেক্ষেত্রে অটোমেটিক কিন্তু এটা ফুলফিল হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে 2009 সাল পর্যন্ত আপনি আসলে কাস্টমভাবে পিতামাতার নামটা লিখতে পারলেও যদি 2009-এর পরে হন, যেমন 2010, 11, 12, 13 ইত্যাদি হয়ে থাকেন, সেক্ষেত্রে আসলে পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর এবং হচ্ছে জন্ম তারিখটা ব্যবহার করতে হবে, তাহলে অটোমেটিক ফুলফিল হয়ে যাবে এবং এছাড়া কোনো বিকল্প নাই। অর্থাৎ আপনি কাস্টমভাবে তখন আসলে পিতামাতার নামটা লিখতে পারবেন না। আর এখানে বইলা রাখি, যারা এখানে পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর এবং হচ্ছে জন্ম তারিখটা ব্যবহার করবেন মাতা পিতার, তাদের পিতামাতার নামটা কিন্তু আসলে ম্যাপিং হয়ে যাবে। পরবর্তীতে যদি আপনি আপনার পিতামাতার নামটা সংশোধন করতে চান তাহলে কিন্তু আপনি চাইলেও সংশোধন করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার পিতামাতার জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে। আপনার ধরেন আপনার পিতার নাম সংশোধন করতে চাচ্ছেন আপনার জন্ম নিবন্ধনের মধ্যে, সেক্ষেত্রে আপনি আপনার পিতার জন্ম নিবন্ধনটা সংশোধন করবেন। তাহলে আপনার পিতার জন্ম নিবন্ধনের মধ্যে যেই তথ্যটা সংশোধন করবেন, অর্থাৎ ওনার নাম যদি সংশোধন করেন, সেই অনুসারে কিন্তু আপনার জন্ম নিবন্ধনে অটোমেটিকলি এটা আপডেট হয়ে যাবে অনলাইনের মধ্যে। তো আশা করি এই ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তারপর এখানে পিতার নাম বাংলায় আমি দিয়ে দিচ্ছি, তারপর মাতার নাম বাংলায় দিয়ে দিচ্ছি, তারপর মাতার নাম ইংরেজি দিয়ে দিচ্ছি, তারপর পিতার নাম ইংরেজিতে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন পিতার জাতীয়তা, মাতার জাতীয়তা। এখান থেকে পিতার জাতীয়তা যেখানে রয়েছে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেখানে দিয়ে দিবেন। অজানা হলে কিন্তু এটা ইউএনওতে চলে যাবে এবং ওইখান থেকে অ্যাপ্রুভ করার পর কিন্তু আসলে আপনার জন্ম নিবন্ধনটা সম্পন্ন করতে হবে। তো যাই হোক, আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা আপনি দিয়ে দিবেন। আমি বাংলাদেশে দিয়ে দিলাম, পরবর্তীতে ক্লিক করলাম। এখন এখানে দেখুন যে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এইটাতে ক্লিক করলে কিন্তু অটোমেটিক ফুলফিল হয়ে যাবে, অর্থাৎ আপনার জন্মস্থানের ঠিকানা যেটা সেটা স্থায়ী ঠিকানাও হিসাবেও অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন আপনার যদি ক্ষেত্রে যদি ভিন্ন হয়ে থাকে, যেমন আপনার স্থায়ী ঠিকানা ভিন্ন হইতে পারে কিংবা আপনার বর্তমান ঠিকানা ভিন্ন হইতে পারে, সেক্ষেত্রে আপনি এখান থেকে কাস্টমভাবেও কিন্তু আগের মতো করে আপনি কাস্টমভাবে এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন এবং হচ্ছে আপনার গ্রামের নামটা টাইপ করে ফেলতে পারবেন। তো আমার ক্ষেত্রে আসলে জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হওয়ার কারণে আমি এটাতে রাইট চিহ্ন ক্লিক করব, এতে করে আসলে অটো ফুলফিল হয়ে যাবে, অর্থাৎ পূর্বের অনুসারে আর কি, পূর্বের জন্মস্থানের ঠিকানা অনুসারে। তো আমি ফুলফিল করে ফেললাম। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী নামে যে অপশনটা রয়েছে পরবর্তীতে ক্লিক করব। এখন আসছে সংযুক্তির ব্যাপার স্যাপার। এখন সংযুক্তির ক্ষেত্রে আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক, এখান থেকে আপনি যদি নিজে আবেদন করে থাকেন বা নিজে যদি আবেদনকারী হয়ে থাকেন সেক্ষেত্রে নিজ দিবেন, যদি অন্যান্য দেন তাহলে অন্যান্যর ক্ষেত্রে আসলে বা অন্য কেউ প্রতিনিধি হয়ে যদি আপনি আসলে জন্ম নিবন্ধনটা সম্পন্ন করতে চান তাহলে আপনি জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দেবেন এবং হচ্ছে জন্ম তারিখটা দিয়ে দেবেন আপনার, যিনি আসলে করতে যাচ্ছেন।
তাহলে কিন্তু ওই অনুসারে কিন্তু এখানে নামটা ওনার চলে আসবে, যার নিবন্ধন নাম্বার এবং হচ্ছে জন্ম তারিখটা ব্যবহার করা হবে। তো যাই হোক, আমি নিচ দিয়ে দিচ্ছি। এখানে বইলা রাখি, এই যে অনলাইনে আবেদন করছেন এই আবেদনকারী না, আসলে আপনি যিনি আসলে আবেদনপত্রটি পরবর্তীতে ইউনিয়ন পরিষদে জমা দিবেন ওনার কথা মূলত আমি বললাম আর কি আবেদনকারী হিসেবে। ওকে, তারপর হচ্ছে সংযোজন। সংযোজনের ক্ষেত্রে কিন্তু জেপিইজি, জেপিজি এবং হচ্ছে পিএনজি ফরম্যাট আপনি আপলোড করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি অন্যান্য কিছু আপলোড করতে পারবেন না, যেমন পিডিএফ ইত্যাদি কিন্তু আসলে আপলোড করতে পারবেন না। এবং এখানে কিন্তু লিমিট দেওয়া হয়েছে যে প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ হচ্ছে 2 মেগাবাইট বা 2 MB। ওকে, তো আপনি অবশ্যই যে সংযুক্তটা প্রদান করবেন বা যেটা সংযোজন করবেন সেটা আসলে স্পষ্ট হওয়া লাগবে। এবং হচ্ছে জেপিজি, জেপিজি এবং হচ্ছে পিএনজি, এই তিনটি ফরম্যাটে আপনি আসলে সংযোজন করতে পারবেন। তো আপনি সংযোজনে ক্লিক করে আপনি যেখানে আসলে সেইটা রেখেছেন সেইখানে আসলে ব্রাউজ করে কিন্তু এটা সংযোজনটা করে ফেলতে পারবেন। তো আমি সংযোজন করে নিলাম। এখন এখান থেকে আপলোড করতে হবে। এখন এই যে প্রথমটা দিলাম, প্রথমটা আসলে কি, জন্মের প্রমাণিক হিসাবে আমি এনআইডি দিলাম। তো আমি এখান থেকে চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র যেটা রয়েছে এটাতে আমি ক্লিক করব। এটা হচ্ছে প্রথম যেই অপশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জন্মের যে প্রমাণাদি রয়েছে সেইটা আপনি আপলোড করতেছেন, ঠিক আছে। এক্ষেত্রে হতে পারে এমবিবিএস ডক্টর কর্তৃক কোনো প্রত্যয়নপত্র কিংবা মানে যেটাই আপনার কাছে রয়েছে আর কি আপনার জন্মের প্রমাণস্বরূপ হিসেবে। তবে এখানে বলে রাখি যে ইপিআই কার্ড কিংবা প্রত্যয়নপত্র এগুলো আসলে নির্দিষ্ট বয়সসীমা পর্যন্তই আসলে আপনি ব্যবহার করতে পারবেন, এই আর কি। অর্থাৎ আপনার ইপিআই কার্ড দিয়ে আসলে 2000 সাল কিংবা এর পূর্বে জন্মগ্রহণ করছেন কিন্তু আপনি ইপিআই কার্ড ব্যবহার করবেন আপনার জন্মের প্রমাণ হিসেবে, সেটা আসলে হবে না। তো ওকে, আপনি এটা এখান থেকে আপলোড করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সংযোজন করা লাগে, সেটা হচ্ছে আবাসস্থল ঠিকানা হিসাব আর কি। অর্থাৎ আপনি যে ঠিকানায় বসবাস করছেন সেটা প্রমাণস্বরূপ হিসেবে আপনার কোনো একটা ডকুমেন্ট আপলোড করা লাগবে। হতে পারে ট্যাক্সের রসিদ, হতে পারে আপনার এনআইডি কিংবা আপনার পিতামাতার এনআইডি কিংবা যে কোনো কিছু যেটা আসলে প্রমাণ করে যে আপনি ওইখানে বসবাস করছেন বা যেটার মধ্যে আপনার ঠিকানা উল্লেখ করা আছে। ওকে, তারপর হচ্ছে স্টার্টে ক্লিক করবেন। আপলোড হয়ে গেছে, আপলোড সম্পন্ন। এখন হচ্ছে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর কিন্তু আসলে এখানে দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু দেখাচ্ছে। সবকিছু ভালোভাবে দেখে নেবেন যে কোনো ধরনের কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা। ধরেন আপনার ভুল ত্রুটি রয়ে গেল, যেমন এখানে আপনার নামটা আপনি ভুল দিয়ে দিয়েছেন, এইখানে এসে বুঝতে পারলেন যে আপনি নামটা ভুল দিয়েছেন। সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন পূর্ববর্তী রয়েছে, পূর্ববর্তীতে ক্লিক করে করে আপনি সেই পর্যায়ে যাবেন এবং আপনার ওইটা কারেকশন করে তারপর আবার পরবর্তীতে ক্লিক করে বা পরবর্তীতে পরবর্তীতে ক্লিক করে এই অবধি চলে আসবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি আমি আসলে সবকিছু ঠিকঠাক রয়েছে।
তারপর দেখে নিই ভালোভাবে, ভালোভাবে আপনারা দেখে নেবেন, কারণ হচ্ছে আপনি যদি এটা ভুল করেন তাহলে কিন্তু পরবর্তীতে সংশোধনের যে প্যারাটা রয়েছে সেটা কিন্তু বেশ যায় ঝামেলা রয়েছে এবং অনেক ক্ষেত্রে আসলে সংশোধন করাটা অনেক বেশি কঠিন হয়ে পড়ে। সেক্ষেত্রে আসলে আপনি ভালোভাবে দেখে নেবেন, কোনো ধরনের কোনো ভুল করা চলবে না। এবং আপনারা আসলে চেষ্টা করবেন নিজের আবেদনটা আসলে নিজেই করার, তাহলে আসলে আপনি নির্ভুলভাবে আসলে আবেদনটা করতে পারবেন। কারণ হচ্ছে আপনি যেই উদ্যোক্তার মাধ্যমে যদি করান কিংবা অন্য কারো মাধ্যমে যদি করান, তারা আসলে অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকে বা অনেকের কাজ করে থাকে। তো যে কারণে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনাটাও বেশি হয়ে থাকে, যেহেতু অনেক কাজ করে সেহেতু একটা দুইটা ভুল হইতেই পারে এবং সেই ভুলটা হলে কিন্তু সেটা কিন্তু আপনার উপরেই আসলে পড়ে যাবে বা আপনারই কিন্তু আসলে ওইটা ভুগতে হবে। তো যে কারণে আপনি নিজেই আসলে চেষ্টা করবেন আপনার জন্ম নিবন্ধনের জন্য আবেদনটা করার, বা আপনার পরিবারের কারো নিবন্ধনের যদি করতে চান সেক্ষেত্রে আসলে আপনার আপনি সেটা নিজে করার আর কি। আমার এই ভিডিওটি দেখে যদি আপনি না বুঝতে পারেন তাহলে অসংখ্য ভিডিও রয়েছে ইউটিউবের মধ্যে, সেসবও আপনি দেখতে পারেন। সেসব দেখে কিন্তু আসলে আপনি এটা শিখতে পারবেন, শিখে হচ্ছে নিজের কাজটা আসলে নিজেই করতে পারবেন। এতে করে ভুলের পরিমাণটা আসলে কম হবে কিংবা ভুল না হবে না, এরকমটাই বলা চলে আর কি, যদি আপনি একটু মনোযোগ সহকারে আপনি আপনার কাজটা করেন আর কি। ওকে, আমি দেখে নিলাম যে সবকিছুই ঠিকঠাক রয়েছে। এখন কি করতে হবে, এখন হচ্ছে একটু নিচে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন ফোন নম্বর রয়েছে, এখানে যে মোবাইল নম্বরটা রয়েছে মোবাইল নম্বরটা দিয়ে দেবেন আপনার মোবাইল নম্বর, যেই নাম্বারে আসলে সাথে থাকা লাগবে, এবং সেই নাম্বারে একটি ওটিপি যাবে বা ওয়ান টাইম পাসওয়ার্ড বা কোড নাম্বার যাবে একটি মেসেজের মাধ্যমে। সেই মেসেজটা বা কোড নাম্বারটা এখানে দেওয়া লাগবে আর কি। তো সেই জন্য ওই নাম্বারটা আপনি এখানে টাইপ করে ফেলবেন, সেই নাম্বারটি এখানে টাইপ করে ফেলবেন এবং হচ্ছে ওটিপি পাঠান এটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু ওটিপি পাঠানো হবে আর কি। দেখতে পাচ্ছেন মেসেজ হ্যাজ বিন সেন্ড, মানে হচ্ছে মেসেজটা পৌঁছে গেছে এরকমটা। তারপর এখানে যে ওটিপি সেকশনটা রয়েছে, ওটিপি সেকশনে কার্সরটা রেখে আপনার ফোনে যে ওটিপিটা যাবে বা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ড 6 সংখ্যার হয়ে থাকে, সেইটা আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে হচ্ছে সাবমিটে ক্লিক করবেন এবং ওটিপির মেয়াদটা থাকে হচ্ছে 10 মিনিটের মতো। তবে 10 মিনিট লেখা থাকলেও এটার মেয়াদ আসলে 6 থেকে 7 মিনিটের মতো থাকে আর কি। তো এর মধ্যে আসলে এটা আপনি টাইপ করে তারপর হচ্ছে সাবমিটে ক্লিক করতে হবে। তো আমি সাবমিটে ক্লিক করে ফেললাম, দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে। এখন এখানে দেখুন কিছু বিষয় লেখা আছে যে আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে এবং এখানে আবেদনপত্র নম্বরটি পাচ্ছেন। আবেদনপত্র যে নম্বরটি রয়েছে সেটা আপনি সংরক্ষণে রাখতে পারেন।
এখন এখানে দেখুন যে কোন কার্যালয়ে এটি জমা পড়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই কার্যালয়ের নাম কিন্তু এখানে লেখা আছে। তারপর হচ্ছে নির্ধারিত মোবাইল নাম্বার তো লেখাই আছে। এখন এখানে আরেকটা বিষয় লেখা আছে যে এই কাগজপত্রগুলো আগামী এত তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করতে হবে। এখন অনেকের মনে হতে পারে যে এর পরবর্তীতে যদি আমি আসলে বা এর ভিতরে যদি আসলে আমি আবেদনপত্রটি জমা দিতে না পারি তাহলে কি আমার কোনো সমস্যা হবে কিনা, বা আমি এই আবেদনপত্রটি কি বাতিল হয়ে যাবে কিনা। না, এটার কোনো সম্ভাবনা নেই। আপনি এই আবেদনপত্রটি পরবর্তী মাস দেড় মাস এর পরেও আসলে করা যায়, এগুলো কোনো সমস্যা না। আসলে ইউনিয়ন পরিষদের যে অ্যাডমিন সার্ভার রয়েছে ওইখান থেকে আসলে অনেক সময় বছর দুই বছর হয়ে যাওয়ার পর বছর দুই বছরের যেই আবেদনপত্রগুলো রয়েছে সেগুলো রিমুভ করে ফেলে উপরের বা উপরের যারা কর্মকর্তা রয়েছেন তারা। তো সেই জন্য মূলত এটা নির্দিষ্ট একটা ডেট দিয়ে দেয় আর কি। অর্থাৎ ওই যে 2 বছরের যে তথ্যগুলো মোছা হচ্ছে সেই সময়টাতে আসলে আপনারটাও পড়লো কিনা, ওই জন্য আসলে এই মেয়াদটা দিয়ে দেয় আর কি। তো আচ্ছা, যাই হোক, আপনি এর পরে দিলেও আসলে সমস্যা হবে না, এর 1 মাস 2 মাস পরে দিলেও আসলে সমস্যা হবে না, হওয়ার কথা না। তো তারপর হচ্ছে এটা আপনি আসলে সংরক্ষণ করে নেবেন এই আবেদনপত্র নম্বরটি, এবং হচ্ছে আবেদনপত্র প্রিন্ট এটাতে ক্লিক করবেন। বর্তমান সার্ভার জনিত সমস্যার কারণে এই আবেদনপত্র প্রিন্ট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করলে আসলে এটা কাজ করে না, চলে যায় লগ ইন সেকশনে। লগ ইন সেকশনে যে কারণে আসলে আবেদনপত্র প্রিন্ট আউট করা যায় না বা আবেদনপত্রটি সেভও করা যায় না। তো যে কারণে আপনি কি করতে পারেন, আবেদনপত্র নম্বরটি কপি করবেন এবং হচ্ছে জন্ম নিবন্ধন যে ক্যাটাগরিটা রয়েছে এখান থেকে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমটাতে আবেদনপত্রের ধরন এখান থেকে সিলেক্ট করে নেবেন। জন্ম নিবন্ধন, নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন যেহেতু সেটা আমি সিলেক্ট করে নিলাম। এবং এখানে যে Application আইডি যেটা আমি কপি করলাম এই Application আইডিটা আমি দিয়ে দিলাম, এবং হচ্ছে জন্ম তারিখটা আমি এখানে দিয়ে দিব আইডি কার্ড অনুসারে, বা আমি যে জন্ম তারিখ দিয়ে আসলে আবেদনটা করলাম সেই অনুসারে জন্ম তারিখটা এখানে দেওয়া লাগবে, দিয়ে দিলাম। তারপর হচ্ছে প্রিন্টে ক্লিক করব, তাহলে কিন্তু আবেদনপত্রটি আমরা কিন্তু পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রটি রয়েছে। এখন এটা আপনি চাইলে সেভ করতে পারেন, চাইলে প্রিন্ট আউট করতে পারেন, আপনার ইচ্ছা আর কি। এখন প্রিন্ট আউট করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যেই কাউন্সিলর রয়েছে ওনার স্বাক্ষর লাগবে, এবং হচ্ছে যিনি চেয়ারম্যান মহোদয় রয়েছেন কিংবা পৌরসভার ক্ষেত্রে আসলে মেয়র হয়ে থাকেন, তো ওনারও স্বাক্ষরটা শনাক্ত বা ওনারও স্বাক্ষরটা আসলে প্রদান করতে হবে। ওনার স্বাক্ষরটা নিশ্চিত করার পর আপনি আপনার যে আপনি আপনার যে কার্যালয় রয়েছে বা ইউনিয়ন পরিষদ হোক কিংবা পৌরসভা হোক, সেই কার্যালয়ে জমা দিবেন। জমা দেওয়ার পর কিন্তু ওনারা আসলে register করে দিবেন
এবং ওনারা আপনাকে কিন্তু নতুন যে জন্ম নিবন্ধন রয়েছে register কিন্তু সেটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো এইটুকুই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোন ধরনের কোনো মন্তব্য যদি থাকে ভিডিও সম্পর্কে সেটা আপনারা জানিয়ে দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।